তো শুভরাত্রি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। তবু আপনারা আমাকে চেনেন, তবু কী নিয়ে আলোচনা বা কিছু আমি ভিডিও করব না, শুধু একটা জিনিস দেখাই যে এই প্যাকেট, এই প্যাকেট চেনেন নাকি? এই প্যাকেট চেনেন? দেখেন, এই প্যাকেট চেনেন? তো যাক, এর আলোচনা আপনারা বুঝবেন যে প্যাকেটটা দেখালাম কি সুন্দর প্যাকেট নাকি? প্যাকেটটা দেখালাম কি সুন্দর প্যাকেট। আমি মোবাইলটা হাতে, এই প্যাকেট চেনেন নাকি? দেখেন এই প্যাকেট কোম্পানিকে আবুল খায়ের। তবু যাক, তো এই বিড়িটা দুই টাকা প্যাকেট থেকে আমি শুরু করছি, এখন প্রায় পঁচিশ টাকা। তবু দেখেন পঁচিশ টাকা কোনো জায়গায়, তিরিশ টাকা কোনো জায়গায়। তো কী কারণে করছি তো দেখেন এই প্যাকেটটা, আর এই প্যাকেটটা চেনেন? প্যাকেটটা একটা লোভ, ওরাকে ছোটো লোভ, আগে বেচতো পাঁচ টাকা, এখন বেচে দশ টাকা। তো এই প্যাকেটটা একটু নর্মাল হয়েছে, অনেকদিন ফালা রাখছি ব্যাগে। এই প্যাকেটটা কি সুন্দর এখন দেখা যাচ্ছে এই প্যাকেট। তো বোঝাক এই প্যাকেট আপনাদের দেখাচ্ছি। তো এই প্যাকেটের মধ্যে বটি, এইভাবে বটি, এই এখন বটলাম, দেখেন এখন বটলাম না, তো বটলে আমি এই প্যাকেটটা, এই বিড়িটা পকেটে রাখি এইভাবে। যাক, আর আর একটু বটি, দেখেন আমি বেশি ভিডিও করবো না, আপনাদের দেখাচ্ছি। দেখেন কালার এ সিস্টেম। আর এই প্যাকেট দেখেন টিস্যুর প্যাকেট, এটা একটু ডিপ, এটা মোবাইল রাখি। তো মোবাইলের পরে যাই, এই প্যাকেট এইভাবে ঢুকাই। দেখেন যারা বেড়ে খাচ্ছে, বেড়ের দাগ কোথায় পড়ে, এই দাগটা আমি দেখছি। আমি একুশ সালে অপারেশন হয়েছি, একজন আমার বিষ খাবাইছে, আমি অপারেশন হলাম। যাক, বেড়ের কোনো দাগ নাই, বিষ খাবাইছি, বিষের দাগ, অপারেশন হয়েছি। তবু দেখেন এই বেড়ের দাগ কোথায় থাকে, এই প্যাকেটে থাকে। আর একুশ সালের আগে আমি যত বছর খাইছি কফের সাথে কালো যাইতো এই বেড়ির দাগ। তো এই কালোটা কোন জায়গায় আছে দেখেন, আমি দেখাচ্ছি। এই কালোটা এখানে, এই সাদা, এই দেখেন এই কালোটা এখানে। এখন বাইর করছি প্যাকেটটা, দেখেন প্যাকেটটা এখন বাইর করছি, এই প্যাকেট এইখানে। তবু যাক দেখেন তো, তবু যাক আজকের তারিখ হলো আজকের তারিখ হলো তিন ছয় দুই হাজার পঁচিশ, রাত্র একটা তেইশ মিনিট চলে। তবে যাক, টাইমটা লমো একটা তিরিশ, তবে টাইমের সাথে আবার তারিখ বলবো। তো কীভাবে দেখেন, এই দেখেন কালো হয়ে গেছে, এই কালো। আবার এরকম একটা প্যাকেট লোবো, লই রাখি দিব। এইটার পরে এই কালোটা আবার ভিডিও হবে। তবে এটা হলো প্রথম হলো প্রথম পর্ব। তো দেখেন এই কালো হয়ে গেছে, পকেটে রাখি, প্যান্টের পকেটে। তবে দেখ, এর সাথে সাথে দেখেন এটা কি কালো হয়েছে, এর পরবর্তীতে ম্যাচটা কি ডিপ হয়ে গেছে। দেখেন এই ম্যাচটা ডিপ, এই হলো নতুন ম্যাচ, দেখছেন নতুন ম্যাচ, নতুন ম্যাচ দেখেন। আর এটা কি ডিপ হয়ে গেছে, এটার সাথে এইটা এইখানে থাকে, এই এভাবে থাকে প্যাকেটে দেখেন। তো এই যাক, এইটাই আবার এখানে থাকবে। এই আমি দেখাচ্ছি, এই এই এইভাবে এই ঢুকে, এই বস প্যাকেটে এবার পকেটে থাকে। এখন রাখবো। তো এইটাই আবার বাইর করিয়ে এলে দেখেন এই কাঁচরাগুলো এখানে আসে। এখন আমার একুশ সালের পর থেকে যতগুলো বিড়ি টানি ততগুলো কাঁচরা আমার পকেটের সাথে আসে না। এই দেখেন কালো। তো এরকম আর একটা সাদা প্যাকেট লই, এটা কিন্তু বড় বন লো, দশ টাকা বিক্রি করে। এই প্যাকেটটা আমি রাখছি, আর একটা প্যাকেট আনবো। এই এইটার পরে যে আপনাদের দেখাবো এটার সাথে কিভাবে কালো হয়, কয়দিনে কালো হয়। আজকের তারিখ দিয়ে আমি ভিডিওটা ছাড়বো ইউটিউবে, আপনারা শুনবেন। তবে দেখেন কালোগুলা, এই দেখেন বস। তো হ্যাঁ, এই প্যাকেটটা অবশ্যই দেখেন টিস্যুর প্যাকেট, আর এই প্যাকেটটা ছিল, এই প্যাকেটটা কত কালো হয়ে গেছে প্যান্টের পকেটে, দেখেন কত কালো হয়ে গেছে, দেখেন এই কালো দাগ। তো এইটাই এই দেখেন কালো আছে কিনা, এটা কত সুন্দর আর এটা কত ডিপ, দেখছেন এটা কত ডিপ আর এটা কত সুন্দর। তো আমি আবার দেখাবো বিয়ের পর। তবে যাক, আজকে ভিডিও হবে তিনটা, তিনটা ভিডিও হবে। তবে যাক আমি রেখে দিচ্ছি, এ আবার দেখাচ্ছি, দেখেন এটা আমি ফেলে দিচ্ছি, হুম এটা আমি ফেলে দিচ্ছি। ওই যাক এখন এটা রাখছি। তো ভিডিও যাক আমি আজকে থেকে বিদায় নিচ্ছি। আমি তারিখটা লই, তারিখটা লইলে এই প্যাকেটের ভিতরে এইটাই ঢুকাচ্ছি, বাস। এভাবে আমি মশলাই প্যান্টের পকেটে ঢুকি, বাস। হ্যাঁ, একটু পরে টাইম বলবো, টাইম বলার সাথে সাথে আমি তারিখটা লই।
এখন সময় রাত একটা তিরিশ মিনিট।
হ্যাঁ, তিন ছয় দুই হাজার পঁচিশ, আজকে হলো হুম মঙ্গলবার। তো যাক, তিন ছয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার। তো শুভরাত্রি নিয়ে আমি বিদায় নিচ্ছি। তো তিনটা ভিডিও হবে এখন, আজকেই তিনটা হবে। তো তো যাক, জানা নেবেন কীভাবে বেরিয়ে গেলে আমি পরবর্তীতে দেখাবো, আরেকবার ভিডিও হবে।